Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতান, তোমরা দেখছো Moumita's good life. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই সত্যি কথা বলতে। আমার আনন্দটা পুরো মাটি হয়ে গেছে, কেননা বাজে একটা ব্যাপার হয়ে গেছে। বাজে একটা ব্যাপার বলতে আমি আর বাবা এসেছি পরশু দিনকে মাসির বাড়িতে। তো পরশু দিনকে আমাদের আসাটা পুরো ছিল মা, মাসি, মেসো সবার কাছে একটা সারপ্রাইজ, কারণ আমরা কাউকে বলিনি। বাবার আসার কথা ছিল, বাবার বিকেলে আসার কথা ছিল। তো আমি আর বাবা প্ল্যান করে সকালে এসেছি। আমার আসার কথাই ছিল না অ্যানিকে নিয়ে। তো আমি আর বাবা প্ল্যান করে সেটা সকালে এসেছি, মাসিরা কেউ জানতো না। পুরো সারপ্রাইজ দিয়েছিলাম মা মাসিদের। তো ওর জন্য আসার একটা পুরো প্রপার ভিডিও বানিয়েছি, সবার রিয়াকশান নিয়েছি, অনেক আনন্দ করেছিলাম দিনটা। বাট আমার ফোন থেকে মেমোরিগুলো আমার বোকামির জন্যই আমি ডিলিট করে ফেলেছি। আমার ফল্ট, পুরোপুরি আমার ফল্ট, কোনো টেকনিক্যাল ফল্ট না। আমি বলদের মতোগুলো ডিলিট করে ফেলেছি, অন্য ফাইলের সাথে গুলিয়ে ফেলে ওগুলোকে ডিলিট করে ফেলেছি। পরে অনেক চেষ্টা করেছি, কালকেই হয়েছে ঘটনাটা। রাত্রিবেলা আমি বসে বসে সারা রাত চেষ্টা করেছি ভিডিওগুলোকে রিকভার করার, বাট কোনোভাবেই আমি ইউটিউবে যত রকমের ভিডিও হয়, ভিডিও রিকভার করার, মেমোরি আর কি রিকভার করা, সব দেখে দেখে সব অ্যাপ ট্রাই করা, সমস্ত রকম ট্রাই করে ফেলেছি, বাট আমারটা হচ্ছে না। হয়তো হয়, বাট আমার হচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি। আমার ফোন পুরো ডেড, মানে একদম ব্যাটারি শেষ, ফোন সুইচ অফ হয়ে যাওয়া অবধি আমি ট্রাই করে গেছি সারা রাত বসে বসে, বাট হয়নি, রিকভার করতে পারিনি। তো ওই দিনের অনেকটা মজা করেছিলাম, কিছুই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। সেটার জন্য সকাল থেকে একদম ভালো লাগছে না, বিশ্বাস করো, এক ফোঁটা ভালো নেই মন। কালকে আমার 1K subscriber complete হয়েছে, তো তার জন্য তোমাদেরকে thank you, তোমরা এতটা সাপোর্ট করেছো। আমি সেটা নিয়ে আনন্দে থাকবো নাকি আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে বলে কষ্টে আমি কিছু বুঝতে পারছি না। মানে ওটা তো আনন্দে হচ্ছেই একটা, বাট তার থেকে বেশি আমার সত্যি কথা বলতে কষ্ট হচ্ছে ভিডিওটা ডিলিট, কেন একটা ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম করতে হয়। আবার ওটা আমার তার থেকেও বড় কথা, ভিডিওটা পুরো এডিট করা কমপ্লিট ছিল, ভিডিওটা জাস্ট আপলোড করা বাকি ছিল। তো পুরো এডিট কমপ্লিট করে আপলোড করা বাকি ভিডিও যদি ডিলিট হয়ে যায় ভীষণ খারাপ লাগে। তো আর ওটা আমি রিকভার কিছুতেই করতে পারছি না, ওটা হবে না। তো আমি হাল ছেড়ে দিয়েছি। সকালেও উঠে ট্রাই করেছিলাম, বাট ওটা হচ্ছে না, তো ওটা আর হবে না, তো ওর জন্যই ভালো লাগছে না। আর আজকে মাসির বাড়িতেই আছি, পরশু দিন তো এসছি, সেই দিনের ভিডিও তো পাবে না তোমরা, বাট কালকে আমরা রথ দেখতে গেছিলাম ঘুরতে, তো সেটার ভিডিও অবশ্যই পেয়ে যাবে তোমরা। আর কালকে অনেক মজা করেছি, কালকে ভিডিও পেয়ে যাবে। আর আজকে মাসির বাড়িতেই আছি, আর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর। দেখো বাইরে সমানে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে এরম ওয়েদার থাকলে আমাদের ঘুরতে যাওয়াটা আর হতো না, thank god কালকে ওয়েদার ঠিক ছিল।
তো আজকে ওয়েদার এরকম, আজকে আমাদের কোথাও বেরোনোরও নেই, আজকে আমরা বাড়িতেই থাকবো, জাস্ট বাড়িতেই রেস্ট নেবো। আর মাদের আজকে একাদশী, তো মারা সাবু টাবু খাবে, এইসব ব্যাপার আছে, তো আজকে কোথাও যাওয়ার নেই। তো একদিকে ভালোই হচ্ছে, বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, কালকে হলে আমাদের বেরোনোটা ক্যান্সেল হয়ে যেত। তো এই এখন এই আপডেট। সকালটা কি ভীষণ বাজেভাবেই দিনটা শুরু হয়েছে, কালকে রাত্রি থেকেই চলছে। তো আজকে যা করবো সেটাই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা পুরোটা দেখো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো চলো বেশি ভালো না করে দিনটা স্টার্ট করি। কিছু তো এখন করার নেই, তো মন খারাপ করে কিছু হবে না, আমার নিজেরই ভুল, আমার নিজের দোষেই হয়েছে জিনিসটা, এখানে কাউকে ব্লেম করার কিছু নেই, কোনো টেকনিক্যাল ফল্ট কিছু না, আমি ভিডিওটাকে ডিলিট করে ফেলেছি। তো আমি পারছি না ওটাকে আর রিকভার করতে। একটা কথাই নিয়ে 50 বার বললাম, বাট আমার ভীষণ খারাপ লাগছে, কেননা র ফাইলগুলোও যদি আমার কাছে থাকতো আমি আবার নতুন করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট সেটাও নেই। আমার ভিডিওটা এডিট হয়ে আপলোডের জন্য ছিল বসানো, তো সেখান থেকে যদি ডিলিট হয়ে যায় কীরকম লাগে, তো এটাই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় কথা, মা মাসিদের সারপ্রাইজ দিয়েছিলাম, তো সবার রিয়াকশানগুলো ভীষণ, মানে সবাই ভীষণ খুশি হয়েছিল, তার সাথে চমকেও গেছিলো, তো সেগুলোও ছিল। পুরো আমি এখন ঘেটে গেছি, কি বলছি আমি নিজেও জানি না, জাস্ট যা পারছি বকবক করে যাচ্ছি ফোনটা অন করে। তো এই আজকে যা করব সেটাই অবশ্যই ভিডিওটাতে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখো। আর হ্যাঁ, এবার থেকে আমি যেটা করব, যেটা আমার মিস্টেক, যে আমি ভিডিওগুলোর এক্সট্রা করে অন্য কোথাও স্টোর করে রাখি না, আমার ফোনে থাকে, যা থাকে এডিটের ওখানে থাকে, তো সেটা আর করবো না। এবার থেকে আমি দু তিনটে জায়গায় আলাদা আলাদা করে স্টোর করে রাখবো, যে বাই চান্স যদি কোনো ফাইল ডিলিট হয়ে যায় তাতে আমি ওই স্টোরেজ থেকে অন্তত সেটা পেয়ে যাই আর কি। সেটা অবশ্যই করবো এবার থেকে, যেটা আমার সব থেকে বড় ভুল, সেটা আর করা যাবে না। তো এই একটা ভুল থেকে এই একটা শিক্ষা হলো যে এবার থেকে আমি একটা ভিডিওরই 5 জায়গায় আমি স্টোর করে রাখবো, যাতে আমি কোনো না একটা জায়গা থেকে না হলেও একটা জায়গা থেকে তো আমি পেয়ে যাই কোনোভাবে, যদি কোনোটা হারিয়ে ফেলি, তো সেটা অবশ্যই করতে হবে আমাকে। এই একটা নতুন জিনিসও শিখলাম আমি। তো কি আর বলবো, চলো আজকে যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা পুরোটা দেখো।
তো অ্যানির জন্য আজকে ব্রেকফাস্টে প্রিপেয়ার করলাম হচ্ছে গিয়ে প্যানকেকস, এগুলো হয়ে গেছে, জাস্ট আবারও বন্ধ করে একটু রেখে দিয়েছিলাম, ওগুলো নামিয়ে নিচ্ছি। এতগুলো খাবে না, বাট ব্যাটার অনেকটা হয়ে গেছিলো, তো সবকটাই বানিয়ে নিয়েছি। কেউ যদি আরও খায় তো খেয়ে নিতে পারবে। আজকে ওর প্যানকেকটা আমি ওটস, কলা, দুধ, খেজুর দিয়ে যেটা বানাই সেটাই বানিয়েছি, কারণ আজকে একাদশী, তো বাড়িতে তো ভেজ, মারা তো সাবুই খাবে, আর তার মধ্যে ভেজ ছাড়া তো কিছু হবেও না, তাই ডিম টিম দিইনি আজকে অ্যানিকে। অ্যানিরটাও আজকে ভেজ, অ্যানিও আজকে ভেজই খাবে। রাখ। সো এই যে অ্যানির ব্রেকফাস্ট, চলো অ্যানিকে খাইয়ে দিই।
অ্যানি আজকে লাঞ্চে খাবে হচ্ছে গিয়ে খিচুড়ি। আমরা তো কেউ আজকে ভাত খাবো না, আমরা সব সাবু খাবো, তো শুধু ওর মতো করেই খিচুড়ি হবে। মাসিদের গাছের মাসি একটুখানি লাউ ডগ এনে দিয়েছে, লাউ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে ডাঁটা ফাটা দিয়ে ওর জন্য খিচুড়ি হবে একটা। মা কাটছে আর কি এটা। আর ম্যাডাম এই যে এখানে বসে বসে খেলছে দাদুর সাথে।
ও সব আমাকে দিয়ে দেবে হাতে হাতে।
কোথা থেকে বার করলে এতগুলো? ওই পেটিটা থেকে?
পরে আবার পেটির থেকে তুই একটা বার করেছে, গাড়িটা এইটা।
সব একটা একটা করে সব বার করেছে। মামা খেয়ে নেবে, এই যে খাবার, চলো।
A few moments later.
So এই যে এটা আমার ব্রেকফাস্ট, পেঠাই পরোটা, তার সাথে হচ্ছে তরকারি। আর মাসির বাড়ির এখানে পেঠাই পরোটা ভীষণ টেস্টি হয়, আমার ভীষণ ভালো লাগে। আমি এলেই ব্রেকফাস্টে এটাই খাই।
হ্যাঁ মা, তুমি খাও না, একটুখানি খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, একটা খেয়ে নাও।
তো কালকে তো আর খাওয়া হয়নি, তো আজকে মাসিকে বলেছিলাম নিয়ে আসতে, তো মেশো পাঠিয়ে দিয়েছে।
বড় বড় কাঁঠাল
দেখো গাছের একদম কাঁঠাল, আমাদের এই যে এখানে গাছটা রয়েছে, ওই যে দূরে কাঁঠাল গাছ, ওটার কাঁঠালের গাছটাতে এবছরে 13টা কাঁঠাল হয়েছে, তার মধ্যে এইটা একটা।
এইটা শেষ কাঁঠাল, এটা শেষ কাঁঠাল, এর
কত বড় হয়েছে কাঁঠালটা, ভালোই তো বড় সড়ো হয়েছে গো।
আমরা আসবো বলে রেখে দিয়েছিল,
থেকেও বড় হয়েছে।
এর থেকেও বড় হয়েছিল।
সেটা তো গাছেই পেকে গেছে, সেইটা তোমাদের জন্য রেখেছিলাম।
রাখছিল, গাছেই হয়েছে, আমি আবার পেরে নামাইছি।
এটা তো
ওই হাঁড়িটা
পড়ে যাবে।
মনে হয় খুব পাকেও নি, আবার খুব ইয়েও না, সুন্দর আছে।
খুব সুন্দর, এইরকমই খাজা খাজা ওই হাঁড়িটা ভালো।
হ্যাঁ কাঁঠা, হ্যাঁ খাজা রয়েছে।
হ্যাঁ, শোনা শোনা
ওটা জামা, ওটা এনি জামা। কোয়াগুলো বেশ বড় বড়ই আছে। এখানটা এরকম লাল রং কেন?
রং দিয়েছি,
রং দিয়েছে ওই যাতে এই আঠাটা না বেরোয়।
পাকবে যাতে পাকে।
ও পাকে, রং দিলে পাকে?
মেলা জিনিস মেলা, জিনিস মেলা তো কালকে
এটা অন্য জিনিস,
ওটা রং না।
আমি নিজেই ঘরে রেখে গেছি।
আচ্ছা কি ওটা?
ওটার নাম তুতে না কি বলে আমি জানি না।
ওখানে সায়াটা সব মেলা আছে,
আমাদের ঘরে রাখা হয়ে আছে।
ওটা কাঁঠাল লাগিয়ে দিলে কাঁঠালটা পেকে যায় তাড়াতাড়ি। বাবা কত রকমের ব্যাপার আছে।
সেখানে মেলা আছে। তুমি কি যাবে নাকি কেউ গেলে নিয়ে আসবে?
সে 14 বার উঠতে পারে ভালো, আমরা পারি না।
নেপালের রাস্তাতে যাও, দেখো
বেশ খাজা রয়েছে
বৃষ্টি হচ্ছে আজকে,
ওই ঘরের মধ্যে আছে।
কাঁঠালটা।
তুমি ছাদকে যাবে স্নান করতে, বৃষ্টি হচ্ছে।
তারপরে তার সায়াটা আনতে যাবে, সায়া কাপড় আনতে হবে।
এখন 12:30টার মতো বাজে, এই জাস্ট আমি স্নান করে এলাম। মাথাটা না অ্যাকচুয়ালি হ্যাং হয়ে গেছে চিন্তা করতে করতে কী হবে কী হবে। এখনও বসে বসে আমি ট্রাই করে গেলাম, বাট ভিডিওটা কোনোভাবে রিকভার করতে পারছি না। তো ওটা আর পাওয়াই যাবে না, কী আর করা যাবে, এটাই মেনে নিতে হবে আমাকে এখন। তোর জন্য আমি স্নান টান করে এলাম, যদি একটু মাইন্ডটা ফ্রেশ লাগে তার জন্য। আর অ্যানি এই যে এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে গেছিলাম, এখনও ঘুমাচ্ছে। উঠলে ওকে করিয়ে দেবো, কেন সকালের দিকে বৃষ্টি হচ্ছিলো বলে ওকে আর তাড়াতাড়ি স্নান করায়নি। দুদিন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিল, কেন বেরোচ্ছিলাম আমরা, তাই আজকে ভেবেছিলাম একটু দেরি করেই করাবো। তো উঠলে ওকে স্নান করিয়ে দেবো। আর এই যে বাবা মা সবাই এখন ব্রেকফাস্ট করছে, আবার লাঞ্চ ব্রেকফাস্ট আজকে সব একই খাবে, কেন আজকে হচ্ছে শয়ন একাদশী, তাই সাবু মাখাই খাবে।
একটা সেদিকে টান দেখি মাছগুলো আলাদা চাটনি,
তো এখন সাবু মাখা খাচ্ছে।
আম, কাঁঠাল, কলা, সাবু দিয়ে মেখেছে, নারকেল দিয়ে, আম দিয়ে সব সুন্দর করে মেখেছে।
কলা, নারকেল, আর অনেক কিছুই তো আছে মনে হয়, দুধ আছে।
হ্যাঁ, দুধ দেয়নি, আমি দুধ ছাড়াইনি, দুধ পরে মাখবে ওরা।
এই যে বাবারা খাচ্ছে এখন, মা ওইদিকে কি করছো তুমি?
আজকে শয়ন একাদশী।
মা কাটছে সব কিছু, আর মাসি চা খাচ্ছে।
কাটছো? কাটা হয়ে গেছে। মাসি চা খাচ্ছে, আমিও একটু খাবো, আমাকেও দাও। হ্যাঁ সাউ মাখা, হ্যাঁ হ্যাঁ সাউ মাখা খাবো, চা খাবো না, দুধ চা আমি খাই না, সাউ মাখাই খাবো, আমাকেও একটু দাও।
সাবু মাখা খাবি? আচ্ছা দেবো, অনেক আছে দেবো।
এই যে এটা আমার সাবু মাখা, এটা খেতে খেতে আমি এখন কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা একটু এডিট করতে বসবো। আর এই যে ম্যাও পুষি, এটা হচ্ছে রিম্পার ম্যাও পুষি। কি রে, ও প্রেগনেন্ট, ওর বেবি হবে। কি হয়েছে মা? ম্যাও কি হয়েছে? এদিকটা করেছে। এই যে মহারানী মাও সারাদিন আদারে বাদারে ঘুরে বেড়াবে, আর খাওয়ার সময় খিদে পেলে আসবে, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নেবে, আর রেস্ট নেওয়া হয়ে গেলে আবার চলে যাবে। আর এখানে তো ঘোরার জায়গার অভাব নেই, সারাদিন এই করে। প্রেগনেন্ট, ওর বেবি হবে। আগেও 2-3 মাস আগেও বেবি দিয়েছিল, বাট সেই বেবিগুলোর বাঁচেনি। এবার এগুলো কি হবে কে জানে। কি রে, এই যে মাও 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 মাও, ও মাও মাও, ও মাও মাও, কিসের গন্ধ পেয়েছে? ওইখানটা কাঁঠাল ছাড়াচ্ছিল মাসি বসে বসে, মানে কাঁঠালের গন্ধ পাচ্ছে। মাও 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 মাও, চোখগুলো দেখো, দেখেছ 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 সুন্দরীকে দেখেছ? দেখো। হ্যাঁ কি হয়েছে, খিদে পেয়েছে? আমরা তো আজকে সাবু খাচ্ছি, তুই কি খাবি? তুইও সাবু খাবি? হুম, তুই আজকে সাবু খেয়ে নিবি, হ্যাঁ ঠিক আছে, খাবি তো? খাবি না? কে রে, সাবু খাবি না? খাবি? আজকেই মা, আমি, বাবা সবাই অ্যানিকে নিয়ে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাট আজকে আমি আর মা যাচ্ছি না, বাবা শুধু যাচ্ছে। কেন কালকে সোমবার বাবার কাজ আছে, তো এখান থেকে গিয়ে কাজে যাওয়াটা একটু চাপের হয়ে যাবে। তাহলে সকাল সকাল ভোরবেলা বেরোতে হবে, বাচ্চা নিয়ে অত ভোরে বেরোতে একটু অসুবিধা। তা আমি আর মা ওর জন্য আজকে দিনটা থাকবো, আমি আর মা। হ্যাঁ তেঁতুল মা বাবা নিয়ে যাবে, আমি আর মা হচ্ছে অ্যানিকে নিয়ে কালকে যাব, আর বাবা আজকে এখন বেরোচ্ছে। এই এখন বাজে হচ্ছে গিয়ে 3:15, বাবা ওই 3:30 করে এখান দিয়ে বেরোবে। তো মাসি ওর জন্য এদিকে যে সব বের করে দিয়েছে, মা গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। কিছুটা বাবা নিয়ে যাচ্ছে, কিছুটা আমরা পরে নিয়ে যাবো, কারণ একসাথে সব নিয়ে যেতে অসুবিধা। তো এই যেখানে গাছের লেবু, ওটাতে কি আছে কালো প্যাকেটটাতে?
এটা বাবার একাদশী।
ও বাবা একাদশীর কিছু ফল টল দিয়ে দিয়েছে, যদি রাস্তায় খিদে পায় খেতে পারবে তার জন্য।
কলা, শসা, লেবু।
আর এখানে এই যে তেঁতুল, গাছের এতখানি তেঁতুল। আবার এটাতে আছে হচ্ছে গিয়ে আনারস দুখানা। কি আবার কাঁঠাল ভাঙবে তুমি এখন?
ওরে বাবা রে বাবা।
ওই সুইটি না যদি আজকে কাঁঠালটা খায়, বলবে একটা কৌটায় করে ঢাকা দিয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে।
তা এখন এই চলছে, এখন সব গোছানো চলছে। আর ওই যে একজন বসে আছে খেলু খেলু করছে।
হালকা না, ঢাকা দিতে বলবে।
ওর খাওয়া তো অনেকক্ষণই হয়েছে, এখন একটু আম খেলো, আম খেয়ে এখন খেলছে ঠাকুমার সাথে।
আর তুমি তোমাদের সে কন্টেনার রয়েছে, তাতে করে তো দাও না, একবার সেইটার সঙ্গে।
তোমায় দিচ্ছে, গাড়িটা দিচ্ছে তোমাকে, ওই যে গাড়িটা দিচ্ছে তোমাকে। ঠাকুমাটাকে দেখছো তোমরা, ঠাকুমার বয়স কত হতে পারে গেস করো। হ্যাঁ, তোমার বয়স কত?
ওইটা করো,
বয়স কত বলো বলো।
বলে এটা মুখ করবে।
হ্যাঁ, আমার 86।
হ্যাঁ, তোমার 86 বছর বয়স, তাও এখন অবধি সব করতে পারে, নিজে সব A to Z সব পারে করতে। সুন্দর হাঁটাহাঁটি, লাঠিও লাগে না হাঁটার জন্য, সুন্দর হাঁটে। মাথায় হেয়ার স্টাইল দেখেছো? হেয়ার স্টাইল মনে হয় মিঠুন চক্রবর্তী হেয়ার স্টাইল। আর মাথায় চুল পুরো ভর্তি একদম সিল্কি চুলগুলো, মানে আমার থেকে ভালো চুল মাথায়, পাকেও নি সেইভাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর মধ্যে কি আছে? ওর মধ্যে অনেক কিছু আছে, শুয়ে দি, দাঁড়াও এটা শুয়ে দি না।
একটা এখন ইয়ে আছে, লরি মাটি কাটা গাড়িটা ভেঙেছে, লরি আছে।
ওরে বাবালে, এই দেখ মাম্মা, এটা কি?
এই সাদা প্যান নিয়েছো বড়টা?
এটা কি? এটা এই যে, এটা কি? যা ক্রোকোডাইল। এই দেখো, এই দেখো, এই দেখো, এটাই দেখো কি এটা?
দাদা
ক্রোকোডাইল।
এটা কুমির।
কুমির।
কি এত বক বক করে তোর ও মা গো, ওখানে কি প্রচুর পড়া লেগেছে?
চোখে লেগে যাবে।
ওটাই লেবু আছে আর ফল আছে।
এগুলো সব ওমের ছোটবেলার খেলনা, বাসি রেখে দিয়েছিল, এখন অ্যানিকে দিয়েছে। এই দেখো দাদা, করো করো, আরেকবার করো। খেলনাগুলোর কি অবস্থা, কিরকম লাগছে এটাকে দেখতে, মাথা নেই তো, কিরকম একটা লাগছে।
মাথা নেই।
কিন্তু এখন অবধি এই মানে চলছে খেলনাটা।
না, তারপরে না, থাক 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 থাক
আমি টানতে পারলাম না ঠিক করে, এক হাতে না।
পাপড়গুলো সব ফেলে দিয়েছি।
থাক
পাঁপড়গুলো নেতেই গেছিল।
থাক থাক।
ওই দেখো,
কটা লেবু নিয়েছো?
এ দেখো, এই পুতুলটার অবস্থা দেখো। মোটামুটি যা আছে সবই দিয়ে দিচ্ছে, যা দেখতে পাচ্ছি আমি।
এই যে এত আম সত্য।
টাটা করে
এগুলো বাড়িতে বানিয়েছে?
আমাদের মা টিকতে দিয়ে দিল, তোমার বোনকে ডাকো।
ভাই, মার কাছে নিয়ে যাবি। হ্যাঁ,
এগুলো তুমি বানিয়েছো মাসি?
হ্যাঁ হ্যাঁ,
কালকে চলে যাবে।
বাহ,
সবটাই নিয়ে চলে যা।
কটা আছে?
দিয়ে দাও, ও নেবে কিছু, আমি নেবো,
অনেকটা রয়েছে
কটা
অনেক আছে,
আমসত্ত্ব,
আছে?
অনেক আছে।
বেরিয়ে যাবে
অনেকটাই আছে।
আরে সম্পদ
তা দাদু তো দাদা চলে যাচ্ছে।
দাদু, টাটা।
মামা কি হবে, কি হবে,
আম দেবে,
আমি বাইক নিয়ে চলে যাই, বাইক নিয়েই চলে যাই নাকি?
কি হলো, কার কাছে যাবে?
হ্যাঁ নিয়ে যা। না শুভকে ডেকে দেবো একটু দিয়ে চলে যাবে।
না না,
টাটা তুমি যাবে, তুমি যাবে টাটা,
মা যাচ্ছে না তো। হ্যাঁ তুমি খাও, আমি যা চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই।
তুমি টাটা যাবে মামা? এখানে যা যা গাছ আছে সব গাছ থেকে একটা একটা জিনিস নিয়ে যাবে। কাঁঠাল গাছের কাঁঠাল নিয়েছে, আম গাছের আম নিয়েছে, এবার পাশে রয়েছে পেয়ারা গাছ, পেয়ারা গাছটাই বা বাদ যাবে কেন পেয়ারা, তখন পেয়ারা পাড়া চলছে।
হ্যাঁ দেখো আগে থেকে দেখো
এ যা পুরো নষ্ট হয়ে গেল পেয়ারাটা,
আমি দেখছি ওইটা ভালো
ই তোমার ওটাও তো থেকে গেল।
ওটাও তো ফেতো ইয়ে হয়ে গেল, যা মনে তো হয়
দিতেছে
না এটা খাওয়া যাবে, ভালো আছে।
ধুয়ে
এই দেখো আগে থেকে দেখো নি
ওইটা পুরো ফেটে গেছে।
আমি দেখছি।
পাখি। এইখানে আবার দিয়েছে ঠাকুমা আজকে।
হ্যাঁ সব দিন দেখ, আর দেখ আর আছে দেখ, আর তুই পেয়ারা আছে, পেয়ারা আছে ওই দেখ,
বারণ করলো ঠাকুমা না বলে।
কোথায় পেয়ারা? ছোট ছোট তো পেয়ারাগুলো এখনো।
না এটা খাওয়া যাবে, এরকম সাইজের দেখো, এরকম সাইজ
হ্যাঁ হ্যাঁ ওইটা খাওয়া যাবে যেটা পেরেছে, কিন্তু আর বাদ বাকি তো সব এগুলো ছোট,
ওই সেইটা বাড়া যাবে।
অনেক দূরে। লাঠি কোথায়?
ওই ঠাকুমাদের আছে, ঠাকুমাদের সরু লাঠি আছে, নিয়ে ধর, আমি নিয়ে
তোর লাঠি যাবে না, এটা অনেক উঁচুতে। আমাদের লগাটা ছোট ছিল বলে পাশের বাড়ি থেকে আবার লগা চেয়ে নিয়ে এসেছে, বড় লগা, কিন্তু পেয়ারা দিতেই হবে।
এইটা এটা পাকা না,
হ্যাঁ ওটা একটু বড় লাগছে,
কোনো পাখিনি ছাড়ো। পেয়ারা ভেঙে, পেয়ারা ফেটে গেছে,
আর একটু বাকি। এই পড়েছে পড়েছে
পড়েছে পড়েছে পড়েছে, দুটোই পড়ে
ওই
পড়েছে
গেছে,
দুটোই পড়েছে,
পড়েছে পড়েছে, বাবা।
দুটোই পড়ে গেছে।
এইটা ভালো নাকি হবে না?
কষা কষা পড়েছে।
না ওটা খাওয়া যাবে না, তোমাকে বললো তো,
এটা খাওয়া যাবে, চল
তুমি নিয়ে যাও।
এটা একটু রেখে হয়তো খাওয়া যেতে পারে।
ভিতরে সেই কথা কথা।
আরে আর দুদিন রাখো না, দুদিন রাখলে তো।
ওটা খাওয়া যাবে না,
তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পেয়ারা নেবে, নিয়ে আর
ও নেবে, ও নেবে।
এই সেই আমাদের কাছে সেই
কাঁচারা নিয়ে ওই
যে এত কষ্টের ফল এটা।
আরে ওই যে খারাপ হয়েছে
এইটা কে কে করছে? এটা দিয়ে গাড়ি কে নিয়ে যায়?
না, ওটা যদি না থাকে তাহলে ওই মাটি ভেঙে ভেঙে পাইপটা আস্তে আস্তে করতে।
এনে ধর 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 ধরো, ফেলবে না, ফেলবে না, হাতে রাখো, হাতে রাখো, ফেলবে না।
এই পাথরটা আগে দিয়ে দিতে পারছি।
দাও দাদুকে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দাদুকে দিয়ে দাও।
ইট দিয়ে দে না, ওইখানে একটা ইট দিয়ে দে, ওই যে হাফ ইটটা,
তো যে এইটাও কাঁচা, হ্যাঁ বাবু,
পেয়ারা,
হ্যাঁ এরপর কাঁচা
খাবে তুমি, খাবে?
ওই বটকা ভাই দেখি
পেয়ারা, তুমি পেয়ারা খাও।
এই হাফ ইটটা দিয়ে দে উঠিয়ে, ওইগুলো সব উঠিয়ে এই হাফ ইটটা ঢুকিয়ে দে।
খাবে তুমি পেয়ারা মামা? কি রে কি দেখছে, এক নজরে কি দেখছে একটা মাসির হাতের লগাটা দেখছে।
ওই পাথরগুলো নেবে হাতে, মজবুত ব্যাগ আছে, যাও।
কি দাদুকে টাটা করে দাও, টাটা।
আর সব ব্যাগ খালি করবে, জামা কাপড়টা না খালি করো, ওইটা খালি করে নেবে। আনারস, আমসত্ত্ব, লেবু টেবু সব খালি করে ফ্রিজে রাখবে।
হ্যাঁ
আনারস ফ্রিজে রাখবে না, গন্ধ হয়ে যাবে ফ্রিজ পুরো।
সেখান থেকে বাইর করবো
বাইরে রাখবে আনারস।
হুম, বাবা বেরোনোর পর অ্যানির একটু ঘুম পেয়েছিল, ও ঘুমিয়ে পড়েছিল আর ওর সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি আমরা সন্ধ্যেবেলা 6টা 6:30টার পর উঠেছি। উঠে অ্যানিকে একটু সুজি খাওয়ালাম। আর কি নেবে, ফোন নেবে, ধরবে ধরবে নেবে নেবে। অ্যানিকে একটু সুজি খাওয়ালাম আর আমি একটু চা খেয়েছি। আর এখন খাচ্ছে হচ্ছে গিয়ে মেয়ে একটু মুড়ি খাচ্ছে, স্ন্যাক্স মুড়ি খাচ্ছে। মুড়িটা খুব পছন্দের জিনিস। আর আমাদের এতক্ষণ ভাবছিলাম মানে প্রিপারেশন কি হবে রাত্রিরে ডিনারে, এই নিয়ে আলোচনা চলছিল। তো মারা তো সাবুই খাবে, তো ওর জন্য আমি শুভদা আমরা একটু বললাম যে তাহলে চাউমিন খাবো আমরা। তো বাড়িতে সব চাউমিনের জিনিস ছিল, তো সেজন্য বলছি চাউমিন খাবো। মাসি এখন চাউমিনের গাজর আলু ঠালু কেটে দিচ্ছে, তারপর চাউমিনটা বানাবো। আমি বানাবো, কেটে কুটে দিই তারপর বানাবো। কি মুলি খাচ্ছে কি?
নূতন বায়না শিখেছে মেয়ে, মামা বাড়ি এসে।
হ্যাঁ, ফোন নেওয়ার জন্য কি বায়না, পুরো কান্না কাটি করে একাকার কাণ্ড। লাস্টে মুড়ি দিয়ে ওকে ভোলাতে হলো। এমন ফোন নেওয়ার বায়না, ফোন দিতেই হবে। লাস্টে কি করবো কি করবো, মুড়ি দিয়ে তারপর ভুলেছে, তারপর গিয়ে এতক্ষণে গিয়ে মুড়িটা পেয়েই ভুলেছে।
আউ আউ,
আউ কাচ্ছে, গাজর কাচ্ছে, হ্যাঁ টিন নিয়ে যা মাথায় করে, হ্যাঁ তুই নিয়ে যাই মাথায় করে টিনটা, ঠিক আছে?
এই তুই এক মুড়ি নিয়ে যাবি ঠিক মতো। মাথায় করে ওর মাথায় বসিয়ে দিতে হয়।
অ্যানির মাথায় বসিয়ে দেবে,
না বলছে।
অ্যানির মাথায় বসিয়ে দেবে, অ্যানি নিয়ে যাবে। আমি এখন চাউমিনটা আগে নেড়ে নিচ্ছি। মাসি তো ওইদিকে সবজিটা কাটছে, তো সবজিটা কাটতে কাটতে আমি ভাবলাম চাউমিনটা একটু নেড়ে নিই। তো চাউমিনটার মধ্যে একটুখানি তেল দিয়ে আর একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি চাউমিন মশলা দিয়েছি, দিয়ে চাউমিনটাকে ভালো করে নেড়ে নিচ্ছি।